যখন মানুষজন তাড়া করে এসছে তখন বিপ্লব আমাকে বললো যে কাকা তুমি আমার বাড়ির মধ্যে একটু ঢোকো। গৌরবাবু স্নান করে এসছে, আমাকে ওনার ছেলে যে সিভিক ভলান্টিয়ার বিপ্লব, উনি বললো যে কাকা তুমি আমার এখানে একটু বসো।
এত মানুষ আপনার বিরুদ্ধে খেপে উঠলো কি করে?
আমি নিজেই বুঝতে পারছি না যে আমি কি দুর্নীতির সঙ্গে যুক্ত। আমি বারবার বলেছি গ্রামবাসীর কাছে হাত জোড় করে অনুরোধ করে বলছি, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি, কারোর জমি জায়গা টাকা পয়সা নিয়ে থাকি, আইন আছে, পুলিশ প্রশাসন আছে, লিখিত আকারে দিক বা ওনারা ডেকে নিয়ে আমাকে বসুক বাড়ির সন্তানের মতো, যদি আমি ভুল করে থাকি আমি তার ক্ষমা চেয়ে নেব।
তো সত্তর জনের নামে আপনি অভিযোগ করেছেন, গ্রামবাসী বলছে।
আমি যদি কোনো সত্তর জনের নামে অভিযোগ করে থাকি, কোনো ক্লু পেয়ে থাকে যে আমি করেছি, নিজের দায়িত্ব নিয়ে নিজ দায়িত্ব নিয়ে সেই ক্লেম আমি তুলে নেব।
আপনি একটা সময় বিজেপি করতেন, আপনি অভিযোগ করছেন যে শাহজাহান শেখ জোর করে তৃণমূলে তুলে নিয়ে তৃণমূলে জয়েন করিয়েছিল, নাহলে মারধর করতো।
একটা সময় করতাম না, শাহজাহান শেখ নিয়ে আসেনি।
তাহলে
এই তৃণমূলের যারা এই বুথের অঞ্চলে যারা নেতৃত্ব ছিল তারা আমাকে উনিশ সালে ভোটের পরে, লোকসভা ভোটের পরে আমাকে মেরে ধরে এই বটতলাতে মেরে ধরে এই দলে আনা হয়েছিল।
হ্যাঁ, কে মেরেছিল, কারা মেরেছিল?
তাপসারি, এই শ্যাম সরকার,
অজিত বাবু, দু হাজার উনিশ সালে ভোটের পরে যে ঘটনা ঘটেছিল, তিনজন যে মারা গেছিল,
কার লোক তারা? কার কার লোক তারা? কার লোক তারা?
হ্যাঁ
কার লোক তারা?
সেই ঘটনার সাথে কে যুক্ত ছিল?
তখন তখন অঞ্চল সভাপতি ছিল ডাক্তার দা,
ডাক্তার মানে পুরো নাম
ডাক সিরাজউদ্দিন শেখ।
নরগড়ে যে নরগড়ে যে মন্ডল মার্ডার মার্ডার কেস হয়েছিল, তার সেখানে কারা যুক্ত ছিল?
হ্যাঁ, আমি সেটা বলতে পারবো,
শাহজাহান শেখের নাম রয়েছে সেই এফআইআর এ, ছিল এফআইআর এ।
আমার আমার জানা নেই ঘটনার নাম ছিল।
আপনাকেও তো মারধর করা হয়েছিল, আপনি জানতেন না আপনার পুরনো দলে কাদেরকে মার?
আমি আমাকে যারা যারা মেরেছে সেগুলো বললাম তো।
আপনি কি তাতে থানায় অভিযোগ করেছিলেন? সেই সময় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে ডাকছে না? সেই দাঁড়ান, এদিকে দাঁড়ান। সেই সেই সময় অভিযোগ করেছিলেন?
আমি অভিযোগ
পাত্র, আমি এদিকে আছি।
সেই সময় অভিযোগ করেছিলেন থানাতে আপনাকে যে মারধর করেছিল?
না, সে সময় আমি অভিযোগ করিনি।
কেন করলেন না?
হ্যাঁ, অভিযোগ করতে গেলে আবার আবার ওরা মারধর করবে বা কোনো কিছু করবে, সেই ভয়ে।
কেন করলেন না?
তো আপনি তো দলে চলেই এসেছিলেন।
তারপরই দলে চলে এলেন, এসেই নাকি আপনি জমি জমা লুট করা শুরু করেছেন, গ্রামবাসীরা বলছে।
এই জমির কথা বারবার বলছি দাদা, এই জমির কথা বারবার বলছি, যদি কারোর জমি নিয়ে থাকি আমাকে সজমিনে সংবাদ মাধ্যমকে নিয়ে আর পুলিশ প্রশাসনের লোককে নিয়ে সেই জায়গার উপরে চলুন।
আপনি আবাসের টাকা নাকি ওনারা এনাদেরকে দেননি, একশো দিনের কাজের টাকা ওনাদের কাছ থেকে তুলে নিয়েছেন।
আচ্ছা, আমি সাংগঠনিক দায়িত্বে, আবাসের টাকার দায়িত্ব আমি নেই, আমার কলমে কোনো টাকা ওঠে না।
কিন্তু আপনার নির্দেশই কাজ করতো এখানে স্যার।
সুপার সুপারভাইজার যে, সে হচ্ছে একশো দিনের কাজের টাকা লেনদেন করে, তাহলে আমি কি করে ওদেরকে দিলাম না বলুন?
গ্রামবাসীর এই ক্ষোভটা কি তাহলে কি কারণে, কি কারণে ক্ষোভ?
অজিত বাবু, একটা প্রশ্ন, আপনি কি চান যে শাহজাহান শাহজাহান অন্তরাল থেকে বেরিয়ে আসুক? আপনি কি চান শাহজাহান অন্তরাল থেকে বেরিয়ে আসুক?
দেখুন, শাহজাহান সাহেব অন্তরালে আছে কি কোথায় ঘুরে বেড়াচ্ছে, উনি বেরোবে কি বেরোবে না সেটা ওনার দায়িত্ব।
আপনার সাথে শেষ শাহজাহান সাহেবের কবে কথা হয়েছিল?
আপনার কি মনে হয় না যেটা বলছে দুর্নীতিগুলো হয়েছে?
গত পাঁচ তারিখ থেকে আরো দু মাস আগে যান।